কদরটা কেন দান করলেন, কখন অবতীর্ণ করলেন? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি আল্লাহ তাআলা লাইলাতুল কদর অবতীর্ণ করেছি মহিমান্বিত রাতে, বরকতপূর্ণ রাতে লাইলাতুল কদর কোরআনুল কারীম আমি অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি, এর মর্যাদা কি, এর কতটুকু দাম? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর এক নয় দুই নয়, হাজার মাসের চাইতেও উত্তম। বলেন সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আমার আল্লাহ তাআলা বলেন, ওই রাতে মালাইকা ফেরেশতা অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের রবের অনুমতি ক্রমে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। শান্তি শান্তি সেই রাত ফজর উদয় পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতা, আমার বন্ধুগণ মালাইকা, আমার বন্ধুগণ ফজর পর্যন্ত সেই ইবাদত করনেওয়ালাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান ভাই বন্ধু, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আমার বন্ধুগণ মসজিদে নববীতে আমার বন্ধু সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিল। কি আলোচনা রে আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইল যুগে একজন যুবক ছিল, তার নাম হচ্ছে সামাউন আলাইহিস সালাতু সালাম। আমার বন্ধুগণ দুইটা বর্ণনা পাওয়া যায়। প্রথম বর্ণনা হলো আল কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। আর একটা বর্ণনা আমার বন্ধুগণ ছাব্বিশ জন নবীর নাম উল্লেখ, আর একটা বর্ণনায় আসছে সাতাশ জন নবী। যদি পঁচিশ ছাব্বিশ জন নবীর কথা উল্লেখ আছে, আমার বন্ধুগণ আর একজন নবীর কথা উল্লেখ নাই, তার নাম হচ্ছে সামাউন আলাইহিস সালাতু সালাম। আর একটি বর্ণনার মধ্যে পাওয়া যায় এই সামাউন নবী ছিল না, একজন বুজুর্গ ব্যক্তি ছিল, একজন ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। আমার বন্ধু, এই সামাউন রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আলাইহিস সালাতু সালাম আমার বন্ধু একাধারসে এক হাজার মাস দিনের বেলায় রোজা রেখেছিল, রাত্রের বেলায় সালাত আদায় করেছিল। কাফের বেঈমানদের বিরুদ্ধে একাধারসে এক হাজার মাস তরবারি হাতে নিয়ে যুদ্ধ করেছিল। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তিরাশি বছর চার মাস, এক হাজার মাসকে গণনা করে হিসাব করে পাওয়া যায় তিরাশি বছর চার মাস। এই তিরাশি বছর চার মাস সামাউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ একাধারে ইবাদত করেছিল, রোজা রেখেছিল, কাফের বেঈমানদের বিরুদ্ধে আমার বন্ধু ইসলামের পক্ষে যুদ্ধ করেছিল। এই সামাউন আলাইহিস সালাতু সালাম কেমন বুজুর্গ ব্যক্তি ছিলেন। ওনার এলাকায় খবর আসলো, হুজুর আপনার এলাকায় একজন প্রতাপশালী একজন বাদশা আছে, যে বাদশার এলাকার লোক আমার বন্ধুগণ মূর্তি পূজা করে, আপনি একজন আল্লাহওয়ালা ব্যক্তি হওয়ার পরেও কেন আপনি নিষেধ করেন না? এইবার সামাউন আমার বন্ধুগণ বাদশার কাছে চলে গেলেন। আমার বন্ধুগণ নরম ভাষায় বাদশাকে নিষেধ করলেন, বাদশা যাব না, আপনার এলাকায় অন্যায় কাজ হচ্ছে, মূর্তি পূজা হচ্ছে, আপনি দয়া করে এই কাজটা করবেন না। বাদশা তার কথা শুনল না। এইভাবে এক নয় দুই নয় তিন দিন পর্যন্ত বাদশাকে যখন দিনের দাওয়াত দিল, বাদশা যখন কথা শুনল না, এইবার সামাউন তখন বাদশাকে বললেন, বাদশাহ আপনার বিরুদ্ধে আমি যুদ্ধের ঘোষণা করলাম, আপনার সাথে একটা তারিখ দিলাম, সেই তারিখ অনুযায়ী আপনার সাথে আমি যুদ্ধ করব। যুদ্ধের আগে রজনীতে এই সামাউন আমার বন্ধুগণ এমন ইবাদত করনেওয়ালা ছিল, আমার আল্লাহ তার এমন শক্তি দিয়েছিলেন। এই সামাউন তখন দুই হাত তুলে আমার আল্লাহর কাছে দোয়া করেছিল, ও মাবুদ, বাদশার অনেক লোক সৈন্য, আয় আল্লাহ আমি একা মানুষ কখনো ওদের সাথে পারবো না, আয় আল্লাহ তাই তোমার কাছে আমি শক্তি চাই। আমার বন্ধুগণ বর্ণনায় পাওয়া যায় আমার আল্লাহ তাআলা সামাউনের একজন মানুষের ভিতরে এক হাজার যুবকের শক্তি আমার আল্লাহ দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
একজন যুবকের মধ্যে এক হাজার শক্তি আমার আল্লাহ পাওয়ারফুল দান করেছিলেন। তাহলে বলছেন এক হাজার মানুষ একদিকে আর একাই একদিকে, এমন শক্তি দিয়ে আমার আল্লাহ তাআলা সামাউনকে যখন দান করলেন, যাও রে সামাউন যাও, এই কাফের বেঈমানের বিরুদ্ধে তুমি যুদ্ধ করবা একাই একশো, যাও আমার আল্লাহ পাওয়ার দিয়া দিলাম। এইবার যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আমার বন্ধুগণ ওই কাফের বেঈমানের যত সৈন্য ছিল মারতে মারতে একেবারে শেষ করে দিলেন। আমার বন্ধু বাদশা এবার চিন্তা করলেন যে না, এই শক্তিধারী সামাউনের সাথে আমি কখনো পারবো না। এইবার নিজেই সিলিন্ডার করে এবার চলে গেলেন। যাওয়ার পর আমার বন্ধুগণ কৌশল করলেন, একাধারসে তিন দিন পর্যন্ত এইভাবে যুদ্ধ হলো। যুদ্ধে বন্ধু আমার সামাউনের হাতে কাফের বেঈমানদের অনেকগুলো সৈন্য নিহত হয়ে গেলেন। এক পর্যায়ে বাদশা চিন্তা করলো, এই সামাউনকে কেমন করে শেষ করা যায়, কেমন করে মেরে ফেলা যায়। গোপনে খোঁজ খবর নিতে নিতে একজন কুটনি বুড়িকে পাওয়া হলো। খেয়াল করবেন আমার বন্ধুদের মধ্যে একটা শিক্ষা হলো, অনেক সংসারের মধ্যে কিছু কিছু মহিলারা অশান্তি লাগায় দেয়, কুটনিগিরি করে সংসারের মধ্যে আমার বন্ধু অশান্তি লাগায় দেয়। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রী খুব মিল মোহাব্বতে আছে, অন্য প্রতিবেশী কিছু মানুষ আছে, তাদের কাজই হলো মানুষের সংসারে অশান্তি লাগানো, কুটনিগিরি করে সংসারের মধ্যে দুর্ঘটনা করবে, অশান্তি লাগায় দিবে। এই মহিলা বাদশার কাছে বলল, বাদশা যাব না, আমার অনেক টাকা দিতে হবে, আপনি যদি অনেক টাকা দেন, আমাকে পুরস্কার দেন, যেভাবেই হোক আমি এর অশান্তি লাগাই দেব। এই সামাউনকে মেরে ফেলার আমার কুটনিগিরি করে আমি যেভাবে হোক শেষ করার ব্যবস্থা করে দেব। এইবার বাদশা বলল, ঠিক আছে, তোমার আমি দশ হাজার একটা উদাহরণ, দশ হাজার টাকা স্বর্ণ মুদ্রা দিলাম। দশ হাজার স্বর্ণ মুদ্রা অনেক টাকা হয়ে গেল। এই কুটনি বুড়ি এবার সামাউনের স্ত্রীর কাছে চলে আসলেন। তার স্ত্রী কিতাবের মধ্যে আসছে, স্ত্রীটা ছিল নরম, একবারে একটু বোকা শোকা মানুষ ছিল। এবার সামাউন যখন আবার বাইরে চলে গিয়েছিল, তার স্ত্রীর কাছে সেই কুটনি বুড়ি এসে বলতেছেন, ও মা, তুমি আমার চিনবা না, আমি হচ্ছি তোমার মায়ের বোন, তোমার মায়ের সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল, যদিও রক্তের আত্মীয় স্বজন না, প্রতিবেশী, তোমার মার আমার ভালো সম্পর্ক ছিল, তোমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তুমি আমার বোনঝি হও। এমন ভাবে নরম মানুষের আমার বন্ধুগণ বোনঝির কথা বললেন। এবার সামনের স্ত্রী নরম হয়ে গেলেন, বলতেছেন খালা জান আপনি কি জন্য এসেছেন? বলে এসেছি একটাই কারণ, এই সামাউন তোমার সময় দেয় না, খালি ইবাদত বন্দেগি করে, রাত জেগে নামাজ কালাম পড়ে এবং রোজা রাখে, কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করে। আমার বন্ধু, তোমার স্বামীকে তুমি ডিভোর্স দাও বা তালাক দিয়ে তুমি অন্য জায়গায় আসো। বর্তমান বাদশাহ জাহাপনা একজন কোটিপতি মানুষ, এই বাদশার স্ত্রী তুমি যদি হতে পারো তাহলে তোমার কপাল খুলে যাবে, তুমি বাদশার স্ত্রী রানী হয়ে থাকবা, সিংহাসনে বসবা, তোমার অনেক সম্মান বেড়ে যাবে। দুর্বল মানুষ, নরম মানুষ, বোকাশোকা মানুষকে এমন লোভ দেখাইল, বলে ঠিক আছে মেনে নিলাম, কিন্তু কিভাবে আমার স্বামীকে মারবো? বলে তোমার স্বামীকে গোপন কথা তোমার স্বামীর কাছ থেকে জানবা, তার যেহেতু শক্তি এত পাওয়ার দিয়েছে, সে কিভাবে মৃত্যু হবে তার কোনো ওসিলা, তার কোনো কারণ সে জানে কিনা, এইভাবে কৌশল করে তার কাছ থেকে মৃত্যুর খবরটা নেবা। এইবার সামাউন আমার বন্ধুগণ বাসায় আসলেন, স্ত্রী আমার বন্ধুগণ দড়ি দিয়া তার হাত পাও বাঁধলেন, বাঁধার পরে বলতেছেন স্বামী গো, আপনার নাকি এক হাজার যুবকের শক্তি আছে, আপনি দেখি আপনি দড়িটা ছেঁড়া ফেলুন। এবার শক্তি খাটাই দিলেন, সাথে সাথে দড়ি গাছ ছিঁড়ে ফেলল। পরের দিন আবার আমার বন্ধুগণ এর চাইতে মোটা দড়ি দিয়ে তার হাত পাও বাঁধলেন। এবার বললেন দেখি আপনি ছোটায় ফেলেন, আবারও ছোটা ফেললেন, আবার লোহার শিকল দিয়ে তার হাত পাও বাঁধা হলো। বলতেছেন এখন আপনি দেখে ছোটায় ফেলেন, আবারও ছোটায় ফেললো। তিন দিন তার শক্তি পরীক্ষা করলেন। চতুর্থ দিন বলতেছেন স্বামী গো, আপনার এত আল্লাহ তাআলা হায়াত দিয়েছে, শক্তি দিয়েছে, আপনি বলুন তো দেখি আপনি কিভাবে মারা যাবেন, কোন ওসিলায় মৃত্যু হবে আপনার? আমার আল্লাহ তাআলা সেই কারণ ওসিলাকে আপনাকে জানাই দিয়েছে। বলে না না না, জানাই দেয় নাই, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছ থেকে আমি জানতে পারবো। এইবার গভীর রাত্রে নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ও মালিক, আমার তো দীর্ঘ হায়াত দিয়েছো, ইসলামের পথে আছি আমি, ও মালিক আমার তো একদিন মৃত্যু হবে, কিন্তু কিভাবে মৃত্যু হবে আমাকে একটু জানাই দেবা। আমার আল্লাহ তখন সামাউনকে জানাই দিল, সামাউন রে, কিতাবের মধ্যে আসছে তার অনেক বড় বড় মাথার চুল ছিল, এই চুলের মাঝখানে কিছু সাদা চুল ছিল। আমার আল্লাহ জানাই দিলেন, সামাউন, মাথার মাঝখানে কয়েকটা সাদা চুল আছে, এই চুল হচ্ছে আপনার মৃত্যুর কারণ। বলে কি কারণ আপনি আমাকে জানায় দেন। বলতেছেন এই চুল যদি কেউ আপনার উঠায় দিতে পারে, আপনি নিজে না, কেউ যদি আপনার চুল টেনে ছিঁড়ে অথবা কেটে ফেলে দেয়, এই ওসিলাই হচ্ছে আপনার মৃত্যুর পরোয়ানায়। আমার আল্লাহ মৃত্যুর পরোয়ানায় লিখে রাখছেন, এই চুলের কারণেই হচ্ছে আপনার মৃত্যু হবে। এইবার সামাউন পরের দিন স্ত্রীকে বলেন, স্ত্রী শোনো, আমার মাথার মাঝখানে যে সাদা কয়েকটা চুল আছে, এই চুল যে ব্যক্তি তুলতে পারবে বা উঠাই দিতে পারবে, ওই হলো আমার মৃত্যুর ওসিলা, এর কারণে হয়তো আমার মৃত্যু হয়ে যাবে। স্ত্রী যখন গোপন তথ্য, গোপন খবর যখন জানতে পারলেন, পরের দিন সামাউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন। ঘুমিয়ে থাকার পর তার স্ত্রী ওই চুলগুলো যখন টেনে টেনে চুলগুলো যখন ছিঁড়ে ফেললেন, আমার বন্ধু চুলগুলো যখন কেটে ফেলে দিলেন, কেটে ফেলে দেওয়ার পর সামাউন জাগ্রত হলেন, বলতেছেন, বিবি রে, তুমি আমার মারার কারণে এই খবর, গোপন খবর তুমি জানতে পেরেছ। যাও রে বিবি যাও, তুমি আমার ঘরের স্ত্রী হওয়ার পরেও আমার মৃত্যুর কারণ হয়ে গেলা, আমার তুমি এক নম্বর শত্রু হয়ে গেলা। যাও যাও রে স্ত্রী, তোমাকে আমি কিছু বলবো না, হয়তো আমার মৃত্যুর পরোয়ানায় এটাই লেখা ছিল। আস্তে আস্তে সামাউন দুর্বল হয়ে গেলেন। দুর্বল হতে হতে এক পর্যায়ে আমার বন্ধুগণ দুনিয়া থেকে সামাউন বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার জোরে বলে। এই বর্ণনা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে এই আলোচনা করতেছিল। কাল কিয়ামতের দিন, মুসিবতের দিনে সামাউনের মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিবে, তার নেকি অনেক বৃদ্ধি হবে, অনেক সম্মানিত হবে। এই প্রশংসায় মর্যাদার কথা যখন আমার রাসূল সাহাবীদের সামনে বললেন, কিছু কিছু সাহাবীদের চোখ দিয়ে পানি পড়েল, কিছু কিছু সাহাবীরা মন খারাপ করলো। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো হায়াত কম, তাহলে সামাউনের মতো এত নেকি তো আমরা অর্জন করতে পারবো না, ওনার মতন এত সম্মানী ব্যক্তি তো আমরা হতে পারবো না। নবী গো, আমার আল্লাহ তাআলা যদি এমন কোন ইবাদত, এমন কোন আমল যদি আমাদের মাঝে দিত, যে আমলটা করলে ওই রকম মর্যাদা আমরা পেয়ে যাইতাম, ওই রকম সম্মান আমরা পেয়ে যেতাম। সাহাবীদের মন মানসিকতা দেখে আমার আল্লাহর এতই পছন্দ হয়েছিল।
আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিলেন, যার জিব্রাইল যা আমার বন্ধুর সামনে এই সূরাতুল কদরটা অবতীর্ণ করে আমার বন্ধু এবং সাহাবীদেরকে সুসংবাদ দিয়ে আমি পাঠাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুকে বলে দাও, যেই সামাউন একাধারছে তিরাশি বছর চার মাস আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত ছেলের মধ্যে কোন একটা গুনাহের কাজ করে নাই। আমার বন্ধু, আমার বন্ধুকে বলে দাও, রসুলের সাহাবীরা রমজানুল মুবারক মাসের একটি রজনী যদি রাত জেগে ইবাদত করে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক নয় দুই নয়, একটি রজনী সারা রাত জেগে ইবাদত করার কারণে তিরাশি বছর চার মাসের আমল আমি তাদের আমল নামায় উঠাই দেব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধু, সূরাতুল কদর ওই জন্য নাজিল হলো। সাহাবীদের মন মানসিকতায় আমার আল্লাহ পছন্দ হয়েছে, খুশি হয়ে আমার আল্লাহ তাআলা এমন একটি সূরা আমাদের জন্য দান করলেন। প্রতি বছর রমজানুল মুবারক মাসে এই পাঁচটি রজনী যদি আমরা রাত জেগে জেগে ইবাদত করতে পারি, এক নয় দুই নয় তিরাশি বছর চার মাসের ইবাদত আপনার আমার আমল নামায় আমার আল্লাহ তুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই বরকতি রজনী আজকের থেকে শুরু, একুশ।